আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের কাছে আবার আসলাম জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে। আসলে এর আগের ভিডিওতে আমি জাম্বু কন্ডমটা মেপে দেখাই নাই, মাইপে দেখাই নাই আসলে এটা কত ইঞ্চি বা কি। তো এটা মূলত 8 ইঞ্চি প্লাস আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা ব্যবহার ফলে এটা 8 ইঞ্চি প্লাস এবং এটা ব্যবহারের ফলে সরি এটা দেখেন 8 ইঞ্চি প্লাস এবং এটার যে এটা আছে সেটা হলো 5 ইঞ্চি, 5 ইঞ্চি প্লাস, হ্যাঁ 5 ইঞ্চি প্লাস। আর এদিকটা হলো 8 ইঞ্চি, এদিকটা হলো আগা থেকে ধরি এই যে 8 ইঞ্চির একটু বড় আছে, যাই হোক এটা আমরা 8 ইঞ্চি বলি। আর এই যে যাই হোক এটা আমরা 8 ইঞ্চি বলি। এবং ম্যাজিক কন্ডমের মধ্যে সবচেয়ে মোটা হলো এই প্রোডাক্টটা, এটা হচ্ছে Jambu condom. হ্যাঁ, এটা একদম স্কিনের মতোই কালার এবং স্কিনের মতোই এবং সফট। হ্যাঁ, এটা অনেক অনেক দেখেন এটা অনেক মোটা, কন্ডমের মধ্যে অনেক মোটা এটা। হ্যাঁ, এটা অনেক মোটা এবং এটা অনেক মোটা এবং এটা ব্যবহারের ফলে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় এটা ব্যবহারের ফলে 30-40 মিনিট আরও বেশি সময় পাওয়া যায় এটা ব্যবহারের ফলে। আর এটা অনেক টেকসই, দেড় থেকে 2 বছর লাস্টিং করে। আর এই প্রোডাক্টটা যারা কালেকশন করতে চান স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা কালেকশন করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশন করতে পারেন। বাংলাদেশে যেখানে চান আপনারা, আমরা সেখানে পাঠিয়ে দেবো। জিনিসটা রিসিভ করার সময় পেমেন্ট করতে পারবেন। তো এখানে একটা কথা থেকে যায়, সেটা হলো বাংলাদেশে অনলাইনে অনেক প্রতারণা চলে, অনেক প্রতারক আছে যারা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে। হ্যাঁ, আপনাদের দেখা গেছে যে 100 টাকার প্রোডাক্ট আমরা যেটা বিক্রি করি 100 টাকা, তারা চাইবে 60 টাকা। সবাই সাশ্রয় চায়, আমিও সাশ্রয় চাই, আপনারাও সাশ্রয় চান। তো অনেক এই ইয়ে পরে লোভে পড়ে আপনারা অর্ডার করলে তখন দেখবেন যে একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনারা অর্ডার করবেন সেই প্রোডাক্টটা না দিয়ে তারা একটা কম দামি প্রোডাক্ট দিয়ে দিবে অথবা প্রোডাক্ট দিবে না। তো এই প্রতারণা এড়ানোর জন্য আপনারা যাদেরকেই অর্ডার করবেন, যাকেই অর্ডার করবেন তাকেই এই বলবেন যে চেক ডেলিভারি। তারা বলবে, যারা প্রতারক তারা বলবে যে অনলাইনে চেক ডেলিভারি সিস্টেম নাই।
অনলাইনে চেক ডেলিভারি সিস্টেমটা হলো, এটাও আপনাদের বোঝাতে হবে। চেক ডেলিভারি সিস্টেমটা হলো, আপনি প্রোডাক্টটা অর্ডার করছেন, প্রোডাক্টটা আপনার কাছে যখন নিয়ারেস্ট ডেলিভারি ম্যান নিয়ে যাবে, তখন আগে আপনি খুলে দেখবেন যে আপনি সঠিক জিনিসটা পাইছেন কিনা। সঠিক জিনিসটা যখন পাইছেন কিনা, মানে টাকা পরিশোধ করার আগে আপনি জিনিসটা যে কোনোভাবে খুশি চেক করে নেবেন যে আপনি সঠিক জিনিসটা পাইছেন কিনা। হ্যাঁ, তো অনেকে বলে যে অনলাইনে এই সিস্টেম নাই, কিন্তু কারা বলে এই সিস্টেম নাই? যাদের মধ্যে দুর্বলতা আছে তারা বলে এই সিস্টেমটা অনলাইনে নাই। হ্যাঁ, কারণ তারা তো একটা দেখায় আর একটা দিবে, এই জন্য বলে তারা এই সিস্টেম নাই। আর আমাদের মধ্যে কোনো দুর্বলতা নাই। আপনি এই প্রোডাক্টটা কেনার জন্য অর্ডার করছেন, আপনারা দেখাইতে আমার সমস্যাটা কি? হ্যাঁ, আপনার দেখাইতে আমার কোনো সমস্যা নাই। তো আপনারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার করেন, আপনারা প্রোডাক্টটা আমার চেক করে নিতে পারবেন, মিলাই নিতে পারবেন। এই যে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রোডাক্ট মিলায়া সব সঠিক পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। আবার আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখেন, অনেকে মেয়ে মানুষ দিয়ে অ্যাড দেওয়া, মেয়ে মানুষ দিয়ে কথা বলায়া প্রতারক চক্র বের হয়ে গেছে। তারা মেয়ে মানুষ দিয়ে কথা বলায়, মেয়ে মানুষ দিয়ে কথা বলে, মেয়ে মানুষের প্রলোভন দেখায়। মেয়ে মানুষ আর কথা শুনলে তো সবার একটু ই লাগে, মানে সুরসুরি লাগে। তো মেয়ে মানুষের এই প্রলোভন দেখায়া এই অর্ডার নিয়ে তখন ওরা প্রতারণা করে। এই সকল জিনিস থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। আর এই প্রোডাক্টটা যদি আপনারা কালেকশন করতে চান, যারাই কালেকশন করতে চান, আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে বাংলাদেশে যেখানে চান আমি পাঠিয়ে দেবো। রিসিভ করার সময় টাকা পেমেন্ট করতে পারবেন, প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন টাকা পরিশোধ করার আগে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।